Welcome to S S Academy YouTube channel. আজকের ভিডিওতে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি প্রতিটি পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ এবং এসে থাকে। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? চারটি অপশান রয়েছে, এখানে সঠিক উত্তর হবে জওহরলাল নেহরু ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। কোশ্চেন নাম্বার টু, ভারতের জাতীয় প্রাণী কি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে royal Bengal tiger, option C. Question number three, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে doctor Rajendra Prasad, option A. Next question, ভারতের রাজধানী কোথায়? তো ভারতের রাজধানী হলো নয়া দিল্লি। কোশ্চেন নাম্বার ফাইভ, ভারতের জাতীয় পাখি কোনটি? ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় খেলা কোনটি? ভারতের জাতীয় খেলা হচ্ছে হকি। হকি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? ভারতের জাতীয় সঙ্গীত লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোশ্চেন নাম্বার এইট, ভারতের জাতীয় ফুল কোনটি? ভারতের জাতীয় ফুল হলো পদ্ম ফুল। কোশ্চেন নাম্বার নাইন, ভারতের সংবিধান কার্যকর হয় কবে? তো ভারতের সংবিধান কার্যকর হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। কোশ্চেন নাম্বার টেন, ভারতের জাতীয় পতাকা কত রং আছে? তো ভারতের জাতীয় পতাকায় তিনটি রং আছে। ভারতের মুদ্রার নাম কি? ভারতের মুদ্রার নাম রয়েছে হচ্ছে রুপি। নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? আয়তনের বিচারে ভারতের সবচেয়ে বড় রাজ্য হচ্ছে রাজস্থান। নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? আয়তনের বিচারে সবথেকে ছোট রাজ্য হচ্ছে গোয়া। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন Indira Gandhi. Question number fifteen, ভারতের জাতীয় ফল কোনটি? তো ভারতের জাতীয় ফল হলো আম। কোশ্চেন নাম্বার সিক্সটিন, ভারতের জাতীয় বৃক্ষ কোনটি? তো জাতীয় বৃক্ষ হবে বট গাছ। নেক্সট কোশ্চেন সেভেন্টিন, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? বিশ্বের দীর্ঘতম নদী হল নীল নদ। কোশ্চেন নাম্বার এইটিন, বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল Mount Everest. Question number nineteen, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? তো সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হল বৃহস্পতি গ্রহ। নেক্সট কোশ্চেন, এবং এটি এই ভিডিওর শেষ কোশ্চেন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, ভারতের সংবিধান গৃহীত হয় কবে? তো দেখো, ভারতের সংবিধান গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। তো এই ছিল আজকের কুড়িটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলি প্রতিটি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।